নমস্কার, আমি ভীম মাহাতো, আপনারা দেখছেন Purulia kara premik ইউটিউব চ্যানেল। তাই এই চ্যানেল পৌঁছে গেছে বরাবাজার থানার অন্তর্গত রাঙামাটিয়া গ্রামে। এখানে আর কি তিনই মাঘ আর কি যেটা হাই ভোল্টেজ মেলা ছিল আর কি, সেই মেলায় প্রতিদ্বন্দ্বী করেছিলেন এক নম্বর কাড়া মালিক ভুরসা থেকে। তো এই মালিক আর কি জয়ী হয়েছে কমিটির কাড়াকে আর কি পরাজিত করে। তো এই মালিকের কাছ থেকে আর কি জানিয়ে নেবো যে কেমন কি লড়াই দেখাচ্ছে কাড়াই আর কত প্রাইজ ছিল, সেই বিস্তারিত বিষয়ে মালিকের কাছে আমি সাক্ষাৎকার তুলে দিচ্ছি। মালিক নমস্কার, তার একটু নাম পরিচয়টা।
নমস্কার, আমার নাম গোপাল মাহাতো, গ্রাম পোস্ট ভুরসা পনেরো, থানা টামনা, জেলা পুরুলিয়া।
তাহলে আপনার কাড়াটা কত নম্বরে জোড়া ছিল?
এক নম্বর কাড়ার সাথে
এক নম্বরে। তাহলে কি হলো, জয় পরাজয়?
জয়ী হয়েছে আমারটা।
আজ জয় হয়ে গেল।
হ্যাঁ, জয় হয়েছে।
তাহলে তো প্রাইস কত ছিল?
পনেরো হাজার।
পনেরো হাজার টাকা।
হুম।
তাহলে লড়াই কীরকম দেখাচ্ছে?
লড়াই দুর্দান্ত লড়াই দেখাচ্ছে, দুই উনিশ বিশ, ও একবার তুড়ে তো একবার তুড়ে, উনিশ বিশ লড়াই।
লড়াই উনিশ বিশ, ও মানে মোটামুটি আধ ঘন্টা হতো কি লড়াইতে?
হ্যাঁ হ্যাঁ, বিশ পঁচিশ মিনিট তো হতোই, ঘড়ি ঘন্টা তো আমাদের নাই, তবে যাই হোক মানে
হুম, আচ্ছা, লোকের পরিমাণটা আশা করি ঠিকই আছে। আজকে তো সেই ওদিকেও তো লড়াই শত্রুঘ্ন ভার্সেস বুলেট ঠাকুরের, ওদিকেও তো ফলাফল ভালোই হয়েছে আর কি।
ঠিকই আছে। হ্যাঁ হ্যাঁ, বুলেটটা করে। হ্যাঁ, হুম হুম।
তাহলে আপনারাও মানে এবারে লড়াই কোথায় দেখতে পাবে দর্শক, গ্রামে না বাইরে?
দেখো, চেষ্টা করছি বাইরেই উঠাবো, আমাদের গ্রামে তো আর মানে আর কাড়া নাই, আমাদের গ্রামে মানে সঙ্গ দেওয়ার মতন কাড়া নাই, এই জন্যে আমাদের কাড়া ওই বাইরেই খেলবে।
আচ্ছা আচ্ছা, তাহলে মোট কবার লাগা হলো কাড়াটা?
কাড়াটা আমরা এই লোতো নিয়ে যে আড়াই মাস নেওয়া হলো, এই হ্যাঁ এই প্রথম খেলেছি,
আড়াই মাস। ও মানে আপনার হাতেই প্রথমবার লাগা হলো নাকি?
প্রথমবার লাগা হলো। হ্যাঁ
আচ্ছা, মানে বাইরেই লড়াই দেখতে পাবে সেরকম লেভেল যুক্ত হলে নাকি?
হ্যাঁ, বাইরে লেভেল যুক্ত হলে
হুম, তাহলে লড়াই আড্ডা আড্ডি পুরা। আর যিনারা আর কি আসে না তাদের?
হাড্ডা হাড্ডি লড়াই, কেউ কম নাই। কমিটির কাড়াকেও বলবো যে ও ছাড়ে কথা বলে নাই, আর আমাদের কাড়াইও ছাড়ে কথা বলে নাই।
হুম,
হাড্ডা হাড্ডি লড়াইয়ের মধ্যে দেখো দুটার মধ্যে একটা তো জয় পরাজয় হবে কি, হ্যাঁ ওর মধ্যেই যাই হোক।
আচ্ছা, প্রাইস প্রাইসটা ছিল পনেরো হাজার টাকা।
পনেরো হাজার এক টাকা ছিল।
তাহলে এখানে কমিটি কোনো কেমন কি ব্যবহার করলো আর কি?
কমিটি ভালো ব্যবহার করেছে, খুব ভালো ব্যবহার,
হুম, বাঁধাবাঁধির দিক থেকেও ছাড়াছাড়ি কাড়ার সব সব কিছু।
সব সব কিছু, কেউ কোনো অবজেকশন নাই।
হুম,
কমিটি নাস্তা খাওয়ানছে আমরা গায়ে নিয়ে, কমিটি ভালো সম্মান করেছে।
আচ্ছা,
হুম,
হুম, মানে কাড়া রগদা রগদির দিক থেকেও কোনো?
কিচ্ছু নাই, ডাড়াডাড়ি কোনো নাই। তো দেখো অমন কাড়া ছাড়াতে গেলে এক আধ ডাং তো পড়বে কি, তার মধ্যে ওটা কিছু কোনো অসুবিধা নেই।
হুম, হ্যাঁ ওইটা পড়বে কি, মানে ওসবের দিক থেকে কিছু অসুবিধা না।
কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ দেবো আমরা এই রাঙ্গামাটা মেলা কমিটিকে, খুব ভালো লড়াই করেছে।
আচ্ছা আচ্ছা, মানে এবারে পরে পরে মানে আপনার কাড়ার লড়াই দেখতে হলে মানে বাইরেই টার্গেট হবে সেরকম লেভেল যুক্ত হলে।
বাইরে অবশ্য, হ্যাঁ লেভেল যুক্ত বাইরেই টার্গেট থাকবে আমাদের।
আচ্ছা ঠিক আছে, আর আমি বেশি বড় ভিডিওটা করছি না, এখানে আমি ভিডিওটা সমাপ্ত করছি। ইনার যেটা এক নম্বর কাড়া কমিটির কাড়াকে পরাজিত মানে করে দিল আর কি, সেই কাড়ার আমি ভিডিও তুলে ধরছি। নমস্কার।